ধেয়ে আসছে কালবৈশাখী প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টি। প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 29শে এপ্রিল মঙ্গলবার। আগামী 24 থেকে 48 ঘন্টায় রাজধানী ঢাকা সহ দেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের 64 জেলার মধ্যে বেশ কিছু জেলায় প্রচণ্ড কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পরবর্তী 7 দিনের মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, পাশাপাশি আজ সারাদিন সমগ্র বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে তা জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। গতকাল রাতে পশ্চিমবঙ্গ সহ খুলনা বিভাগের অধিকাংশ এলাকায় ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত দেখা গেছে। এদিকে পিরোজপুর, মঠবাড়িয়া এবং বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী অঞ্চল থেকে শুরু করে ভোলা এবং বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, এখানে এই যে খুলনা, বরিশাল, বিশেষ করে দক্ষিণের বেশিরভাগ এলাকায় হালকা থেকে মাঝারি প্রচণ্ড বজ্রসহ বৃষ্টিপাত দেখা গেছে। হাতিয়া, সন্দ্বীপ অঞ্চল, হাটহাজারী, চট্টগ্রাম, ফটিকছড়ি, মানিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, লংগদু, এখানে রাজস্থলী, তারপর রোয়াংছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, এখানে কিছুটা হালকা বৃষ্টিপাত হয়। এছাড়া এখানে চকরিয়া, মহেশখালী, তারপর বদরখালী, এখানে অনেক এলাকায় হালকা থেকে মাঝারি, কিছু এলাকায় একেবারে প্রচণ্ড আকারে ভারী বৃষ্টিপাত কিন্তু দেখা গেছে। এখনও দেশের অধিকাংশ এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় রয়েছে। চট্টগ্রাম বিভাগের উপর কিছুটা মেঘের আনাগোনা রয়েছে এখনও পর্যন্ত এবং কুমিল্লা সহ আশেপাশ অঞ্চলে সামান্য মেঘের আনাগোনা রয়েছে। সিলেট বিভাগের উপর আকাশ মেঘলা, মৌলভীবাজার এবং বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, সিলেট, চরকাই, জকিগঞ্জ এবং জৈন্তিয়াপুর, কাদ্দম সহ ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ এবং এদিকে কেন্দুয়া, নেত্রকোনা, এখানে ময়মনসিংহ, ত্রিশাল, জলকাত্র, ভালুকা, নলহাটি এবং ফুলপুর এলাকায় সরিষাবাড়ি, তারপর এদিকে নালিতাবাড়ি, ডালু, বাহাদুরাবাদ, গাইবান্ধা, শিলিমারি, উত্তর সকল জেলায় আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে এবং রংপুর এবং এদিকে লালমনিরহাট, জলঢাকা, চাঁদপুর, কারলে এবং এদিকে দেখুন পীরগঞ্জ, তারপর ঠাকুরগাঁ সকল জেলায় কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন। এদিকে দেখুন দুপুরের আগে রাজশাহী বিভাগের এ সমস্ত এলাকায় প্রচণ্ড আকারে বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। গোমস্তাপুর, নবাবগঞ্জ, ধুলিয়া এলাকায়, তারপর এদিকে শিবগঞ্জ, তারপর এখানে দেখুন এই সকল জেলায় কিন্তু কালবৈশাখী বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দুপুরের আগেই। আমরা সরাসরি বৃষ্টি পূর্ব মোড়ে চলে যাচ্ছি। আগামী 24 ঘন্টার পূর্বাভাস যদি আমরা একটু দেখি, দেখুন নতুন করে দুপুরের পরপর বিকেল নাগাদ আবারও শক্তিশালী কালবৈশাখী বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে। এরই মাঝে দেশের পশ্চিম দিকের বেশ কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত তৈরি হওয়ার সম্ভাবনা, যেমনটা কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, মিহিজাম, ধানবাদ এই সকল এলাকায়, তারপর শান্তিপুর, মেহেরপুর, এখানে সকল এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা এবং যশোর, খুলনা, লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা, এদিকে রাজধানী ঢাকা, মাদারীপুর, কাপাসিয়া সহ নাগরপুর সকল জেলায় শক্তিশালী কালবৈশাখী প্রচণ্ড আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে মঙ্গলবার 29 এপ্রিল নতুন করে আবারও। এরপরে আমরা আরও যদি একটু লাইভ ট্র্যাক করে দেখি, রাজশাহী বিভাগের উত্তরাঞ্চল, এদিকে এছাড়া যে সিরাজগঞ্জ, তারপর সিংড়া, এখানে দেখুন মহাদেবপুর, রাজশাহী এবং বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ এই সকল জেলায় ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ত্রিশাল, কেন্দুয়া, কিশোরগঞ্জ, ভালুকা এই সকল জেলার উপর কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি বঙ্গোপসাগরের দিকে, এদিকে সমুদ্রের দিকে প্রচণ্ড আকার ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বুধবার 30শে এপ্রিল। একেবারে টেকনাফ, উখিয়া, সেন্টমার্টিন, কক্সবাজার এই সকল জেলার উপর প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে কুমিল্লা, তারপর এখানে দেখুন লাকসাম, বেলুনিয়া, উদয়পুর, বাগমারা, হোমনা, তারপর নরসিংদী এলাকা, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা সহ আশেপাশের বিভিন্ন এলাকায় কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তারপর এদিকে হাজীগঞ্জ, এদিকে দেখুন মুন্সিগঞ্জ, হোমনা, এখানে এই সকল জেলায় একেবারে তীব্র বজ্রপাত সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপরে 1 তারিখ সোমবার নাগাদের আপডেটে যদি আমরা একটু যাই, ভোর সকাল থেকে একেবারে সারাদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 1 তারিখ নাগাদও। তবে উত্তরাঞ্চলের দিকে শুরু হতে পারে কালবৈশাখী ঝড় বৃষ্টি। উত্তরাঞ্চল এবং নাগরপুর, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, তারপর সরিষাবাড়ি, বগুড়া, ঘোড়াঘাট, বালুরঘাট এবং এদিকে গাইবান্ধা এই সকল জেলার উপরে কালবৈশাখী ঝড় বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি এদিকে নলহাটি, তারপর দুমকা, মিহিজাম, সিউড়ি, ধানবাদ এখানেও প্রচণ্ড আকারে ব্যাপক আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তো দেখুন, এ হচ্ছে মূলত আপডেট। তো প্রতিদিন নিয়মিত আবহাওয়ার সঠিক খবর সবার আগে পেতে আমাদের সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।